নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো বন্ধুরা, একদিন ভিডিও মিস করছে, কারণ এই একটাই কারণ, বাবার বাড়ি এসেছি। আর বাবার বাড়ি আসার পরে বন্ধুরা আমি আর ভিডিও এডিটিং করতে পারিনি। হ্যাঁ, ভিডিও করা ছিল কিন্তু এডিটিংটা করা হয়নি, কারণ ওই যে আমার মা অসুস্থ। তো যাই হোক, এখন কিছুদিন থাকবো এখানে। তো যেহেতু ভিডিওটা করা আছে, তো আমি ভাবলাম এডিট করে ভয়েসটা দিয়ে দিই। তো তাই আর কি আমি এডিটে বসেছি। তাই মোটামুটি এখন এডিট করা হয়ে গেছে। এখন আমি ভয়েস দিচ্ছি কটা যেন রাত্রি দুটোর সময়তে। আর দুটোর সময়তে এডিট করতে গিয়ে ঘুম চলে আসছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, ঘুম টুমকে কাটিয়ে এখন নিজের কাজে লেগে পড়েছি। তো এখন দেখো আমি কি কি রান্না করেছি আজকে। এই ভেন্ডি ভাজা প্রথমে করে নিচ্ছি। ভেন্ডি ভাজা প্রথমে তো ভেবেছিলাম সব কটা সবজি একবারে কেটে নিয়ে রান্না করব, কিন্তু তারপরে ভাবলাম না, অনেকটা লেট হয়ে যাবে, তো ওটা করলে হবে না। তো তাই আর কি ভেন্ডিটা ফার্স্টে ভাজা বসিয়ে দিলাম, আর ভাত ওদিকে হচ্ছে। আর এদিকে যে গ্রিল বারান্দাটার অবস্থা প্রচণ্ড শোচনীয়, তো এখন এইটা ভাঁজ করে নিচ্ছি। আর এইভাবে রান্নার ফাঁকে ফাঁকে যদি কিছু কাজগুলো আমরা এগিয়ে নিই, তাহলে না পরে চিন্তাই করতে হয় না যে কোনটার পরে কোনটা করব। তো রান্নার সাথে সাথে এই কাজগুলো কিন্তু আমাদের মনে হয় এগিয়ে নেওয়া উচিত। তবে সেটা সম্ভব হয় না প্রত্যেক দিন, প্রত্যেক দিন যেহেতু মাইন্ডও একই রকম থাকে না, সেটা মাইন্ডের ওপরেও নির্ভর করে। তো যাই হোক, দেখো এই যে দুখানা নাইটি মেলে দিচ্ছি, একটা কালকে রাত্রের আর একটা আজকের সকালের বাসি নাইটি। তো এই যে এখন মেলে দিলাম, আর এইদিকে ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, তো এটা এখন নামিয়ে নেব। আর ভেন্ডি ভাজাটা নামিয়ে নেওয়ার পরে বাকি রান্নার দিকে আমি চলে গেছিলাম। তো বাকি রান্না বলতে এই যে এখন এই ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা, শুকনো লঙ্কা। তো এটা দিয়ে কী হবে জানো, হবে ডাল, তো মুসুর ডাল। আর তারপরে হয়েছিল চিকেন। তো আজকে এই তিনটে রেসিপি ছিল, ডাল, মুসুর ডাল, ভেন্ডি ভাজা আর চিকেন। তো ডালের আমার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু ওই যে ছোটো বাচ্চা আছে বুঝতেই পারছো, ঝাল লেগে গেলে খেতে পারবে না, তো সেই জন্য একটু ডাল করেছি। আর তারপরে হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে এসছে, এই যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, দিয়াশলাই, আর নিয়ে এসছে চিকেন। তোমাদের তো ফার্স্টেই বলেছে যে চিকেন হবে, তো বলতে পারো অনেক দিন পরেই আজকে চিকেন রান্না হচ্ছে। আর এই যে পোলট্রি চিকেন আমি খুব একটা ভালোবাসি না খেতে, তবে খাই না তা না, খাই। আর ডালটা এই যে নামিয়ে নেব, নামিয়ে নেওয়ার পরে এখন এসছে চিকেনটা করবো। তো ফার্স্টে আলুগুলো ভেজে নিচ্ছি, আর আলুর পিসগুলো একদম ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এখন হয়ে গেছে যেহেতু কিছু করার নেই, তো যাই হোক। আর মাংসের মশলাটা এই যে আদা রসুন আর পেঁয়াজ, জিরে আর গোটা ধনে, তো এই আর কি দিয়ে এখন পেস্ট বানিয়ে নিচ্ছি মাংসের মশলা। আর এই তার আগে মাংসটা ধুয়ে আমি নুন হলুদ আর লেবু মাখিয়ে রেখেছিলাম। আর তারপরে এই যে এখন মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি, সেটাই মেখে নিচ্ছি। তাতে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু তেল, আর ওই আদা রসুন পেঁয়াজ আর জিরে আর হচ্ছে ধনে। তো এগুলোই এখন আমি মেখে নিলাম, ম্যাগনেট করে নিলাম বলতে পারো। তারপরে এখন ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, কারণ ওই যে পেস্ট করেছি কিছুটা, এবার যদি সম্পূর্ণটা না পেস্ট দিই তাহলে কিন্তু ভালো লাগে না, আর এক গাদা মশলা হয়ে গেলে সেটাও খেতে বেশি টেস্টফুল হয় না। তো তাই আর কি একটু কেটে পেঁয়াজ দিয়েছি। আর তারপরে আলুটা দিয়ে দিলাম, দিয়ে যে ভালো করে একটু কষে নিয়েছি। আর এই রইল মাংসের ঝোল। আর তারপরে দেখো মাংসটা পুরোপুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর মাংসটা নামিয়ে নিয়েছি, নেওয়ার পরে যে ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি, দেখছো ডাল আর ভেন্ডি ভাজা দিয়ে মেখে দিয়েছি। আর তার আগে চিল্লা ছিল যে আমাকে মাংস দাও মাংস দাও করে, খাবেই না কত, একটু যদি দেরি হয় তো এরকম চিৎকার করে। তো যাই হোক দেখো এখন এই রেসিপিগুলো সব কটা জায়গা মতো রেখে দিলাম, কারণ ওই মাংস রান্না করার পরে যদি বাইরে রাখি না তাহলে দুপুর দুপুরবেলাতে খেতে দেখতে হবে না, একদম বিড়ালের পেটে চলে যাবে। তো যাই হোক সেই জন্যে মিটকেসে ভরে রাখা, আর মিটকেসটা ওই জন্যেই করা। তারপরে বাসনগুলো মেজে নিয়েছি সঙ্গে সঙ্গে, আর তারপরে এসেছি এখন আমি বিছানা তুলতে। আর দেখছো বিছানাতে গদি তোষক কিছুই নেই, কেন নেই? কারণ আমার হাজব্যান্ড এগুলো রোদে দিয়েছে, কারণ গদিতে এত পিঁপড়ে বন্ধুরা শোয়া যায় না, তো তাই আর কি রোদে দিয়েছে। তো ভাবলাম ঘরটা আমি একটু ঝেড়ে নিই। আর যেহেতু ওই যে বাবার বাড়ি থাকবো না, তো কিছুদিন তো ঘরের ভিডিও যাবেও না, আর আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করতে পারবো না। তো তাই ভাবলাম ঘরটা একটু ক্লিন করেই বাবার বাড়ি চলে যাই। তো তাই আর কি যে ভালোভাবে ক্লিন করা। তো দেখো প্রথমে ফ্যানটা একটু মুছে নিলাম, তারপরে এই যে জানালাটা এখন মুছে ঝেড়ে পর্দাটা ঝেড়ে নিলাম। আর তারপরে এসছি এখন আমি খাটের মাথাটা মুছে নিতে। আর ভাবলাম যে হচ্ছে খাটের মাথাটা যখন আমি মুছছি তখন এই খাটের তলাটাও একটু ঝেড়ে নিই, তাই এই ফাঁকে ফাঁকে ঝেঁটা ভরে ভরে একটুখানি ঝেঁটা না সরি বারণ ভরে ভরে ঝুলগুলো ঝেড়ে নিলাম, নিয়ে ওপরটাও ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এখন ওপরটা মুছে নিচ্ছি। কারণ ঝাড় দিলেও দেখবে ধুলোটা থেকে যায়, তো সেই জন্যে একটু জাস্ট মুছে নেওয়া। আর খাটের পুরো সাইড মোছা হয়ে গেছে, এখন এই পাশগুলো মুছে নিলে ব্যাস পুরো খাট আমার ক্লিনিং। এই যে এখন মুছে নিচ্ছি খাটের এক পাশ, তারপরে ওই ওই পাশটাও চলে গেছিলাম মুছতে। আর এই যে দেখো ওই অপোজিট সাইডটা মুছে নিলাম, নিয়ে যে ফার্নিচারগুলো সব কটা মুছে নিচ্ছি। আর এই ফার্নিচার বলতে এই যে আলমারিটা ফার্স্টে মুছে নিচ্ছি, আর আলমারিটা তো মেন না মুছলে হবে না। তো যাই হোক ওইদিকে কিছু জামা কাপড়ও গুছাতে হবে, সেই টেনশনও আছে। একটা কাজ করছি আর একটা কাজের কথা ভাবছি, কারণ বাবার বাড়ি যেতে গেলে তো জামা কাপড় গুছোতে হবে। আর আমি তো বেশি একটা জামা কাপড় নিয়ে যাই না, ওই ছেলের চারখানা আর আমার দুখানা নাইটি, তো এই আর কি। আর গামছা আর কিছু লাগেজ যেগুলো লাগে পার্সোনাল, তো যাই হোক এগুলো তো ভাবছি কখন করবো, একে অলরেডি লেট হয়ে গেছে। তারপরে আবার একটু বাইরেও গেছিলাম কিছু পার্সোনাল দরকারে, তো সেগুলো আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক দেখো আবার বাইরে থেকে এসে এখন আমি এই ফার্নিচারটা মুছে নিচ্ছি, এই যে টিভি শোকেস বা টিভি ক্যাবিনেট, তো এটা মুছে নেওয়ার পরে এখন এই বোর্ডটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর তারপরে এসছি এই দরজাটা মুছে নিচ্ছি, কারণ এই দরজাতে এতটা ধুলো পড়ে কি বলবো, পুরো সাদা স্পট হয়ে থাকে, আর হাত দিলেই হাতে ধুলোবালি লেগে যায়। তো তাই আর কি এখন আমি মুছে নিলাম। আর তারপরে দেখো এই টুলটা একটু ফ্লাওয়ার যেগুলো ছিল সেগুলো নামিয়ে রেখে টুলের পর্দাটা একটু ভালো করে ঝেড়ে নিয়েছি, দিয়ে টুলটার ভিতরটা ভালো করে মুছে নিলাম। দিয়ে আবার এই পর্দাটা লাগিয়ে দিচ্ছি, কারণ এতটা তাড়াহুড়ো এখন নেক্সট পর্দা দেওয়ার মতো সময় বা ইচ্ছে কোনোটাই ছিল না। তো যাই হোক সেই জন্যে এই পর্দাটা দিয়ে গুছিয়ে নিলাম। তারপরে এই যে ফ্লাওয়ারের বা ফ্লাওয়ার বাসগুলো একটু ঝেড়ে মুছে নিচ্ছি, কারণ ওই যে ধুলো পড়েছে তো তাই। তো এখন দেখো ছোটো ছোটো ফ্লাওয়ারগুলো একটু ঝেড়ে নিলাম, নিয়ে জায়গা মতন রেখে দিচ্ছি। তো এভাবে কিছু কিছু কাজ আমি করে থাকি বা এগিয়ে থাকি। আর তারপরে এসেছি এখন এই আলনাটা মুছে নিতে। আর তার আগে অবশ্যই পর্দাটা দিয়ে দিলাম, কেন বলো তো বাইরের ঝাঁকাসটা আসছে, আর বাইরের ঝাঁকাসটা আসলে পরে ভিডিওতে দেখতে একদম ভালো লাগে না, তো তাই আর কি একটু আলনাটা মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে আলনাটা গুছিয়েও নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি, ক্যামেরাবন্দি করতে পারিনি। আর তারপরে এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে নেওয়ার পর বন্ধুরা আজকে আমি ভিডিও শ্যুট করিনি, তাহলে চলো প্রতিদিনের কথাগুলো আর একবার বলে নিই। যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করা ওঠে না, হয়ে ওঠে না, তারা please like comment share subscribe করে আমার পাশে থেকো আমার বন্ধু হয়ে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই আমার কথা একটু ভেবো, আর দেখতে কিন্তু ভুলো না।